একটা সিম্পল ব্রাদার ডিজাইন বলা হয় এটা। দর্শক ভাইদের কিন্তু ফাইবারটা দেখা দেন, অনেক সুন্দর ফাইবার, একদম নিখুঁত ফিনিশিং দেখেন।
ফাইবার এবং ফিনিশিংটা দর্শক দেখেন কত সুন্দর এবং অনেক বেশি ফাইবার কিন্তু ব্যাপারটা। এটা সিম্পলের ভিতরে কিন্তু দেখতে কিন্তু অনেক বেশি গর্জিয়াস।
সিম্পল। এটা হলো ভাই হ্যান্ড সাইডটা, আর এক সাইডটাও সেম টু সেম, মানে সেম ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, ওকে।
এখানে জায়গার জন্য রাখতে পারি নাই, দর্শক ভাইরা চাইলে আমি ওইটা দেখা দেবো, অসুবিধা নেই।
পরের যে খাটটা,
এখানে দেখেন এটা অরিজিনাল চিটাগং সেগুন, 6 ফিট বাই 7 ফিট, এটা সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা আছে।
ওকে, আচ্ছা,
এটা হ্যাক সাইড, এই হ্যাক সাইডটা এরকম, এটা পিছনে আমাদের কাঠ দেওয়া আছে, বুঝছেন।
ওকে,
এটা প্রাইস হবে 35,000 টাকা।
সলিড 35,000 টাকা।
35। এটাও 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন, সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা আছে।
আচ্ছা আচ্ছা
এক সাইডটা, এটা এক সাইডটা দর্শক ভাইদেরকে দেখা দেন। এটা ভাই অরিজিনাল চিটাগং সেগুন, সাইজটা হলো 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 6 feet by 7 feet.
জি, এটা 2.5 ইঞ্চি থিকনেস।
আচ্ছা,
ভাই এই কাঠটা হলো 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন, সলিড 2.5 ইঞ্চি।
ওকে ওকে, সলিড 2.5 ইঞ্চি,
জি ভাই, হাতে কুদাই করা কাজ করা, মেশিন কেনা হয়।
খুবই সুন্দর, দারুন দারুন।
জি, এই যে এক সাইডটা, এই যে এক সাইডটা দর্শক ভাইদেরকে দেখা দেন।
এটার এক সাইড থাকতেছে, ওকে,
জি ভাই, 6 ফিট বাই 7 ফিট, এটা গোলাপ দিয়ে হালকা ডিজাইন করা আছে।
আচ্ছা,
এটা সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা। এটা অরিজিনাল চিটাগং সেগুন, এটা প্রাইস হলো মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
Back side, back side same to same.
জি,
এটা ভাই সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, আর আমাদের সম্পূর্ণ হাতে কাজ করা, নিখুঁত করে।
দেখেন কত সুন্দর কাজ, হাতে কাজ করা, হাতে খোদাই করে কাজটা করা, বিনিয়ার বোর্ড।
জি জি ভাই, ভিতরে লাগে বিনিয়ার বোর্ড।
আচ্ছা,
জি, এটা প্রাইস তো মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। এটা ভাই হলো ভিতরে দেখেন দুই পাশে দুইটা পাল্লা আছে,
দুই পাশে দুইটা পাল্লা, এই যে এই সাইড একটা, তিনটা ড্রয়ার, ও পাশে আরেকটা পাল্লা।
পাল্লা মাঝে তিনটা ডয়ার। জি, আবার সাইডের পিলার ডিজাইন করা আছে।
এই যে প্রত্যেকটা পিলার কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা।
আর ভিতরের যে কাজ করা আছে এই দিকে লাইটের ক্যামেরাটা ধরে বলবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম রিফাত ফার্নিচারে। আর রিফাত ফার্নিচার মানে কিন্তু ধামাকা সব ফার্নিচার। আর আজকে কিন্তু অনেক বেশি ফার্নিচার কিন্তু রিফাত ফার্নিচারের শোরুমে আমরা দেখতেছি। তো কি কি ফার্নিচার আজকে নতুন আসছে, আপডেট প্রাইসটা কত, সবকিছু নিয়ে ভাইয়ের সাথে কথা বলবো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আজকে তো পুরা শোরুম শুধু ফার্নিচার আর ফার্নিচার দিয়ে সাজায় রাখছেন, মানে একবারে ভরপুর ফার্নিচার আজকে।
জি ভাই, ভরপুর ফার্নিচার ভাই।
তো কি অবস্থা আজকে, কি কি দেখাবেন, সব কি দেখাতে পারবেন আজকে?
আজকে আমাদের ঈদ উপলক্ষে আমরা অনেক ডিসকাউন্ট দেব দর্শক ভাইদেরকে, সব ধরনের ফার্নিচার ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, ওকে। আর রমজান তো শুরু হয়ে গেছে, তো রমজান থেকে শুরু করে একবার ঈদ পর্যন্ত
জি, ঈদ পর্যন্ত আমরা ধামাকে একটা বড় অফার দেব সব প্রোডাক্টের মধ্যে।
ধামাকা বড় একটা। আচ্ছা, ওকে। সো আমরা কিন্তু প্রত্যেকটা ফার্নিচার দেখবো, ঘর সাজানোর জন্য সব ধরনের ফার্নিচারই আজকে ভিডিওতে দেখার চেষ্টা করব। ভিডিওটা কেউ না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভাই সবার আগে একটু বলে দেন আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো বসুন্ধরা সিটি মার্কেট, ঠিক তার উল্টা পাশে মসজিদের গলি, রিফাত ফার্নিচার।
ওকে, এখানে চলে আসবেন সরাসরি, অথবা যদি না বুঝতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ভাইদের সাথে কথা বলে চলে আসবেন। তো ভাই আজকে আমরা ফার্স্টে কোনটা দিয়ে শুরু করব?
আজকে ফার্স্টে আমরা খাট দিয়ে শুরু করি।
আচ্ছা, বরাবর মতো আমরা কিছু কিছু ভিডিওতে যেহেতু খাট দিয়ে শুরু করছি, আজকেও আমরা খাট দিয়ে শুরু করব, কারণ খাটের কালেকশন কিন্তু অনেক বেশি কালেকশন।
চলে অনেক বেশি চলে।
কি ভাই, অনেক বেশি কালেকশন না? আচ্ছা, সো এই খাটটা দিয়ে আমরা শুরু করি।
ভাই এই কাঠটা হলো 6 feet by 7 feet, original Chittagong সেগুন, সলিড 2.5 ইঞ্চি।
okay ওকে, সলিড 2.5 ইঞ্চি,
জি ভাই, হাতে কুদাই করা কাজ করা, মেশিন কেনা হয়।
খুবই সুন্দর, দারুন দারুন।
জি, এই যে এক সাইডটা, এই যে এক সাইডটা দর্শক ভাইদেরকে দেখা দেন।
এটার এক সাইড থাকতেছে।
জি ভাই,
ওকে, সো এটার প্রাইস কত পড়তেছে?
এটা প্রাইস হলো মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা, 100% চিটাগাং সেগুন কাঠ।
জি ভাই,
আচ্ছা, ওকে। তো প্রত্যেকটা ফার্নিচারের গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকবে,
জি ভাই, আমাদের প্রত্যেকটা ফার্নিচারে 20 বছরের গ্যারান্টি আছে লিখিত।
20 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে।
জি ভাই, গুণে পোকার জন্য
আচ্ছা, আর ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য অবশ্যই একটা স্পেশাল ডিসকাউন্ট কিন্তু ভাই দিতে হবে।
অবশ্যই ভাই ডিসকাউন্ট দেবো।
আচ্ছা, ওকে। সো এটা তো আমরা দেখলাম, এর পরের যে খাটটা সেটা আমরা দেখা যাচ্ছে।
দেখেন এটাও দেখেন, এটাও 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন, সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা আছে।
আচ্ছা আচ্ছা,
এক সাইডটা, এক সাইডটা দর্শক ভাইদেরকে দেখা দেন।
এটা হচ্ছে এক সাইড।
জি জি, এটা প্রাইস পড়বে আপনার 36,000 টাকা।
ওকে,
জি ভাই,
36,000 টাকা। আর ভিডিও থেকে আসলে ডিসকাউন্ট থাকবে।
অবশ্যই ডিসকাউন্ট দেবো ভাই।
ওকে, এরপরে খুব সুন্দর আরো একটা ডিজাইন, বেশ বড় মনে হচ্ছে।
দেখেন অনেক সুন্দর ভাই, এটা ভাই অরিজিনাল চিটাগং সেগুন, সাইজটা হলো 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, 6 ফিট বাই 7 ফিট।
জি, এটা 2.5 ইঞ্চি থিকনেস।
আচ্ছা,
আমাদের কোথায় কোথায় করে হাতে কাজ দেখেন, আমাদের মেশিন না, জি হাতে কাজ করা।
পুরোটাই হাতে কাজ করা। আচ্ছা আচ্ছা, আর
এই এক সাইড আর এক সাইডটা এই সেম টু সেম ডিজাইন করা আছে।
এই যে
এটার প্রাইস হলো 37,000 টাকা।
37,000 টাকা।
37,000।
আচ্ছা দর্শক, এটা হচ্ছে 37,000 টাকা।
জি ভাই,
তো আপনারা ভিডিও থেকে আসলে অবশ্যই ভাইদের সাথে
জি ভাই, আমাদের রিফাত ফার্নিচার ভিডিও থেকে আসলে অবশ্যই আমরা ডিসকাউন্ট দেবো।
ডিসকাউন্ট দেবেন।
জি ভাই,
আচ্ছা, বা এই যে আরেকটা ডিজাইন দেখতেছি।
এটা দেখেন। জি ভাই, এটাও সিম্পলের মধ্যে আমাদের অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন।
আচ্ছা, ওকে
এক সাইডটা এক সাইডটা সেম টু সেম, এটা জায়গার জন্য আমি রাখতে পারি নাই।
ওকে
এটা 6 ফিট বাই 7 ফিট, সলিড 2 ইঞ্চির মধ্যে করা, অরিজিনাল চিটাগং সেগুন।
ওকে ওকে,
এটার প্রাইস হলো মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। ভাই পিছন সাইডটাকে একটু দেখাবেন?
পিছন সাইডটা আমাদের কাঠ দেওয়া ভাই, একবার সলিড কাঠ।
একবারে সলিড কাঠ। তো দর্শকদেরকে একটু দেখাই দিলাম যে পিছন সাইডটা তো ভাইয়াদের সলিড কাঠ থাকবে।
জি ভাই,
সো এইটার প্রাইস কত পড়তেছে?
এটা মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। ওকে, এরপরের যে খাটটা,
এখানে দেখেন এটা অরিজিনাল চিটাগং সেগুন, 6 ফিট বাই 7 ফিট, এটা সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা আছে।
ওকে, আচ্ছা,
এটা এক সাইড, এটা এক সাইডটা এরকম, এটা পিছনে আমাদের কাঠ দেওয়া আছে, বুঝছেন।
ওকে,
এটা প্রাইস হবে 35,000 টাকা।
সলিড 35,000 টাকা।
35,000।
আচ্ছা, ওকে, এরপরের খাটটা,
তারপরে দেখেন এটাও আমরা 6 ফিট বাই 7 ফিট, এটা গোলাপ দিয়ে হালকা ডিজাইন করা আছে।
আচ্ছা,
এটা সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা। এটা অরিজিনাল চিটাগং সেগুন, এটা প্রাইস হবে মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। আর দর্শক সবগুলো কিন্তু সেটা সেগুন কাঠ, যতগুলো খাট এখনো পর্যন্ত দেখলাম। আচ্ছা,
দেখেন এখানে একটা সিম্পল ব্রাদার ডিজাইন করা হয় এটা।
দর্শক বাজারে কিন্তু ফাইবারটা দেখা যায় অনেক সুন্দর ফাইবার, একদম নিখুঁত ফিনিশিং দেখেন।
ফাইবার এবং ফিনিশিংটা দর্শক দেখেন কত সুন্দর এবং অনেক বেশি ফাইবার কিন্তু ব্যাপারটা।
জি ভাই, সিম্পল।
এটা সিম্পলের ভিতরে কিন্তু দেখতে কিন্তু অনেক বেশি গর্জিয়াস।
এটা হলো ভাই হ্যান্ড সাইডটা, আর এক সাইডটাও সেম টু সেম, মানে সেম ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে জায়গার জন্য রাখতে পারি নাই, দর্শক ভাইরা চাইলে আমি ওইটা দেখা দেবো, অসুবিধা নেই।
আচ্ছা,
এটা হলো 6 ফিট বাই 7 ফিট, সলিড 2 ইঞ্চি মধ্যে করা।
ওকে, আচ্ছা, মাত্র 30,000 টাকা।
এটার প্রাইস পড়বে মাত্র 30,000 টাকা, 30,000।
আচ্ছা, এর পাশে?
এখানে আরেকটা আছে দেখেন, এটা আমরা ডাবা সিস্টেম বলি বা যে কেউ বিস্কুট ডিজাইন বলে।
আচ্ছা, ওকে,
এটা 6 feet by 7 feet, head side back side then same to same দেখা যায়, same to same design.
same to same design নিচে। ওকে,
এটা ভাই সলিড 2 ইঞ্চির মধ্যে করা। এটা প্রাইস হলো মাত্র 32,000 টাকা, 32,000।
32,000 টাকা। আর এগুলো কিন্তু অনেক বড় খাট, আপনারা যেটা দেখতেছেন আশা করি বুঝতে পারতেছেন, King size.
বড় কাঠ, একদম কিং সাইজ। জি ভাই,
আচ্ছা, ওকে, এখানে আরো একটা খুব সুন্দর ডিজাইন,
এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটাও 6 ফিট বাই 7 ফিট, Solid 2.5 ইঞ্চির মধ্যে করা।
6 feet by 7 feet. ওকে,
এটা চিটাগং সেগুন, এটা প্রাইস পড়বে মাত্র 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা।
জি ভাই,
ওকে, তো এটার দাম পড়তেছে 35,000 টাকা।
35,000।
আচ্ছা,
এখানে আরেকটা কাঠ আছে, দর্শক ভাইদেরকে দেখা যায় সিম্পল।
সিম্পলের ভিতরে ভাই কিন্তু দেখতে খুব সুন্দর লাগতেছে তো ভাই, খুবই সুন্দর একটা ডিজাইন।
জি ভাই, ভাই পিছনের পাকাটে সেম ডিজাইন করা আছে, বুঝছেন?
আচ্ছা,
এই হালকা বিস্কিট বিস্কিট দেওয়া আছে, এটা রাউন্ড শেপের মধ্যে করা।
ওকে,
এটা অরিজিনাল চিটাগং সেগুন, সলিড 2.5 ইঞ্চি।
আচ্ছা,
এটার প্রাইস মাত্র 26,000 টাকা।
26,000 টাকা।
জি ভাই, এখানে আরেকটা আছে দেখেন, এটা আমরা কাটরা ডিজাইন বলি, এটা ডিপ কাট বলে আমরা।
ওকে, সো আচ্ছা, ডিপ কাট
জি, এটা 6 feet by 7 feet, back side leg side same to same.
same to same, এই যে ব্যাক সাইডটাও সেম টু সেম, 27,000 টাকা।
জি, এটার প্রাইস পড়বে আমরা 27,000 টাকা। জি ভাই, এখানে আরেকটা কাঠ আছে দেখেন, দর্শক ভাইদেরকে দেখা দেন, এটা দর্শক ভাইদেরকে ফাইবারটা একটু দেখা দেন মাঝে মাঝে, সমস্যা নেই।
ওকে, খুব সুন্দর। দর্শক এই যে দেখেন কাঠের কত বেশি ফাইবার, প্রত্যেকটা কাঠ কিন্তু অনেক বেশি ফাইবার।
জি ভাই, এটা ভাই কিং সাইজের মধ্যে করা, 6 ফিট বাই 7 ফিট, অরিজিনাল চিটাগং সেগুন।
জি,
এটা ডিপ কাট বলে, back side hack side same to same.
Same to same,
এটা প্রাইস মাত্র 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই, এখানে আরেকটা মানে দেখেন আরেকটা কাঠ আছে, সেম পাকা বলে।
আচ্ছা, সেম ফাইবার। আচ্ছা, ওপর নিচে সেম টু সেম।
জি ভাই, সামনে জি জি, back side back side same to same.
জি,
এটা ভাই সলিড 2.5 ইঞ্চির মধ্যে করা, আর আমাদের সম্পূর্ণ হাতে কাজ করা, নিখুঁত করে।
দেখেন কত সুন্দর কাজ, হাতে কাজ করা, হাতে খোদাই করে কাজটা করা, অনেক সুন্দর।
জি জি ভাই, এটার প্রাইস পড়বে মাত্র 50,000 টাকা, 50,000 টাকা
মাত্র 50,000 টাকা। দর্শক এত সুন্দর একটা খাট কিন্তু মাত্র 50,000 টাকা পাচ্ছেন।
মাত্র।
আর ভিডিও থেকে আসলে কিন্তু আবার এক্সট্রা ডিসকাউন্ট পাবেন।
জি ভাই, এখন আমরা শুরু করবো আমরা শোকেস দিয়া।
আচ্ছা,
জি জি ভাই, এটা আমরা 3 পাল্লার মধ্যে করা, 5 ফিট বাই 6.5 ফিট, আউটসাইড চিটাগং সেগুন, ভিতরে লাগে বিনিয়ার বোর্ড।
শোকেস, খুব দারুণ দারুণ কিছু শোকেস ভাইয়ের কালেকশন আছে। এখানে একটা দেখতেছি 3 পার্টের। আচ্ছা, বিনিয়ার বোর্ড। আচ্ছা,
জি, এটা প্রাইস পড়বে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা,
মাত্র 19,000 টাকা। দর্শক এই 3 পার্টের আলমারিটা মাত্র 19,000 টাকা।
মাত্র 19,000। জি, এখানে আরেকটা শোকেসটা দেখেন দর্শক ভাইদেরকে দেখা দেন, অনেক সুন্দর একটা শোকেস দেখেন।
আচ্ছা, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
এটা হলো ভিতরে দেখেন দুই পাশে দুইটা পাল্লা আছে,
দুই পাশে দুইটা পাল্লা, এই যে এই সাইডে একটা তিনটা ড্রয়ার, ও পাশে আরেকটা পাল্লা।
পাল্লা মাঝে তিনটা ডয়ার। জি, আবার সাইডের পিলার ডিজাইন করা আছে।
এই যে প্রত্যেকটা পিলার কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
আর ভিতরের যে কাজ করা আছে এই দিকে লাইটের ক্যামেরাটা ধরে বলবে।
এই যে সাইড গুলোতে যে কাজটা করা আছে ভাই সেটা বোঝানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, জি জি, কাজটা করা আছে, সমস্যা নেই।
এছাড়া ভিতরেও কিন্তু এই যে এখানেও কিছু নকশা করা আছে।
জি জি, ভিতরে লুকিং গ্লাস আছে আমাদের।
আচ্ছা,
আর আমাদের প্রত্যেকটা গ্লাস হলো 10 mm glass ভিতরে।
10 mm, 10 mm।
জি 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 ভাই, অনেক ওয়েট নিতে পারবে।
আর এটা তো অনেক বেশি ওয়েট নিতে পারবে, গ্লাস সহজে কিছু হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়ে 6 ফিট বাই 8 ফিট। এটার প্রাইস পড়বে 45,000 টাকা।
45,000 টাকা, 6 ফিট বা 8 ফিট। দর্শক এত সুন্দর একটা গ্লাস শোকেস কিন্তু মাত্র 45,000 টাকায় পাবেন। আচ্ছা, এখানে আরো অনেকগুলো হচ্ছে গ্লাস শোকেস আছে।
তারপর
এখানে একটা আছে 4 পার্টের।
4 পাটের, এটা আমরা 6 ফিট বাই 6.5 ফিট।
জি, ওকে
এটা 4 পাল্লা মধ্যে করা, নিচে তিনটা, দুই পাশে দুইটা পাল্লা, মাঝে তিনটা ডয়ার আছে।
ওকে
ভিতরে চিটান্ডিক গামারি, আউটসাইড চিটান্ডিক সেগুন।
ওকে,
এটা প্রাইস হলো মাত্র 28,000 টাকা।
28,000 টাকা, মাত্র 28,000।
জি ভাই, এখানে আরেকটা আছে পিলার ডিজাইন বলি আমরা। দেখেন দর্শক ভাই, ফাইবারটা না দেয় না হয়, দেখেন দেখেন ফাইবারটা
আচ্ছা, এই যে দেখেন দর্শক ফাইবার গুলো দেখেন, হাতের কাজও দেখেন, আর দর্শক কাঠের ফাইবারটাও দেখেন কত সুন্দর ফাইবার।
দেখেন।
তো এটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট।
এটা 6 ফিট বাই 7 ফিট। এখানে কাঠের ফাইবারটা দর্শক ভাইদেরকে দেখা দেন, দেখেন।
এই যে দেখেন অনেক বেশি, এবং নিচে হচ্ছে দুই সাইডে তিনটা ড্রয়ার, 6 feet by 7 feet.
জি ভাই, দুই পাশে দুইটা পাল্লা, মাঝে হলো তিনটা ডয়ার। এটা 6 feet by 7 feet, Outside চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক গামনি।
ওকে,
এটা প্রাইস মাত্র 35,000 টাকা।
35,000 টাকা, মাত্র 35,000 টাকা। এটা কিন্তু 4 পার্ট থাকবে, ঠিক আছে।
জি,
আচ্ছা, এর পাশে আরো একটা পিলার ডিজাইন দেখতেছি, বাট এটা হচ্ছে গ্লাস শোকেস।
গ্লাস সুকাস বলা হয়।
ওকে,
এটাও দেখেন দর্শক ভাইদেরকে দেখা দেন, এটা অনেক সুন্দর।
খুব দারুণ, খুবই দারুণ।
হ্যাঁ দেখেন, জি
এই যে একবারে নিচে পর্যন্ত অনেক বেশি সুন্দর দেখাচ্ছে, এবং প্রত্যেকটা পিলার কিন্তু ডিজাইন করা আছে,
আমাদের ফিনিশিং গুলো দেখা দেন, এগুলো আমাদের হাতে কাজ, সাইডে ডিজাইন করা আছে, দেখতে পারেন
হাতে কাজ। এই যে, আর ওই সাইড গুলোতেও কিন্তু ডিজাইন করা আছে, ভিতরে লাইট থাকবে একটা।
বুঝা যাবে।
এই যে দেখেন ভিতরের ডিজাইনটা
জি, জালি ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে। ওকে, সো
এটা আপনার 6 ফিট বাই 7 ফিট, এটা প্রাইস মাত্র 48,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট, মাত্র 48,000 টাকা।
তাবিজ ডিজাইন, ঠিক আছে, তাবিজ ডিজাইন বলা হয়।
জি,
দেখেন দর্শক ভাইদেরকে, এটা হলো 4টা পাল্লা মধ্যে করা, নিচে হলো দুই পাশে দুইটা পাল্লা, মাঝে তিনটা ডয়ার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটু ডিপটা অনেক বেশি, বুঝছেন, অনেক বেশি।
ডিপটা অনেক বেশি না?
দেখেন
আচ্ছা, এর নিচেও হচ্ছে মোটামুটি দুই সাইড দুটো পাল্লা থাকবে, মাঝখানে ড্রয়ার থাকবে।
জি, এটা প্রাইস হলো মাত্র 40,000 টাকা।
40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
জি ভাই, জি এখন আলমারিতে শুরু করি।
ওকে,
অর্ডারই আলমারি, বুঝছেন? এটা হলো কি আমরা 5.5 ফিটের মধ্যে করা, জি ডায়মন্ড ডিজাইন করা, ভিতরে সম্পূর্ণ চিটান্ডিং গামারি, আউটসাইড হলো চিটান্ডিং সেগুন।
এই সাইডেরটা জি, আচ্ছা আচ্ছা, ওকে,
এটা প্রাইস হবে মাত্র 42,000 টাকা, 42,000 টাকা।
মাত্র 42,000।
এখানে আরেকটা আলমারি আছে দেখেন, দর্শক ভাইদেরকে দেখা যায়, এটা 3 ফিটের মধ্যে করছে।
ওকে, 3 ফিটের।
জি ভাই, এটা আমরা দেখেন ভিতরের সিস্টেম দেখেন,
ওকে, ভিতরে দেখা যাবে।
একটু দেখানোর চেষ্টা করি দর্শক।
এই যে সেল করা আছে। হ্যাঁ,
এই যে ভিতরে দেখেন অনেক বড় জায়গা, অনেক বড়।
অনেক বড় জায়গা।
কাঠের ফাইবার গুলো কিন্তু অনেক বেশি ফাইবার।
জি, এটা হলো আমরা প্রাইস মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
25,000।
ভাই এই সাইডে কিন্তু বিগ সাইজের আলমারি,
এখানে আরেকটা আলমারি আছে দেখেন, চার পাল্লার আলমারি, এটা 8 ফিট বাই 6.5 ফিট, 6.5 ফিট।
8 ফিট বাই 6.5 ফিট। আচ্ছা,
এটা আমরা অর্ডার নিয়েছি, কোনো দর্শক ভাই চাইলে দেওয়া যাবে।
ওকে,
দেখেন এটা হলো 8 ফিটের মধ্যে, এটার প্রাইস পড়বে মাত্র 60,000 টাকা।
8 ফিটের 60,000 টাকা।
জি ভাই,
আচ্ছা, ওকে দর্শক দেখেন কাঠের ফাইবার গুলো অনেক বেশি ফাইবার এবং এটা কিন্তু অনেক বড় সাইজ, এর সাথে একবারে চারটা পাল্লা, অনেক অনেক বড়।
চারটা পাল্লা। জি ভাই, এখানে আরো আলমারি আছে, দর্শক ভাই দেখে দেখা যায়
আচ্ছা, এখানেও একটা খুবই সুন্দর তিন পার্টের আলমারি।
তিন পাটের।
এটা হচ্ছে দেখেন কত সুন্দর ডিজাইন, 6 ফিট বাই 6.5 ফিট,
এটিও আপনার 6 ফিট বাই 6.5 ফিট। ফাইবারটা দর্শক ভাইদেরকে দেখা দেন, আর একদম নিখুঁত কাজ আমাদের।
নিখুঁত কাজ, সব হাতে কাজ।
জি ভাই, এটা প্রাইস মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা দর্শক, মাত্র 45,000 টাকায় তিনটা পার্টের কিন্তু আলমারি এটা।
জি ভাই,
ওকে
এখানে আরেকটা আলমারি দেখেন, এটা আমরা পার্টি ডিজাইন বলা হয়।
ওকে,
এটাও 6 ফিট বাই 6.5 ফিট।
6 ফিট বাই 6.5 ফিট।
নিচের ডিজাইনটা দর্শক ভাইদেরকে দেখা দেন, ভিতরে চিটান্ডিক গামারি, আউটসাইডে চিটান্ডিক সেগুন।
এই যে দেখেন নিচের ডিজাইন 100%। ওকে, 42,000 টাকা।
এটার প্রাইস মাত্র 42,000 টাকা। জি ভাই,
কাঠটা কিন্তু অনেক বেশি শুকনা কাঠ, এই কাঠটা
এই অনেক শুকতে হবে। এখানে আরেকটা দুই পার্টের মধ্যে যারা চান দেখেন, দুই পার্ট, এটাও পার্টি ডিজাইন বলি আমরা।
দুই পার্ট। আচ্ছা,
দর্শক ভাইদেরকে দেখা দেন।
এই যে খুবই সুন্দর পার্টি ডিজাইন,
জি, যে এটা 4 ফিট বাই 6.5 ফিট।
4 ফিট বাই 6.5 ফিট।
তাহলে দর্শক ভাই ফাইবারটা দেওয়া যায়, ভিতরে ধরেন ফাইবারটা, এই ভিতরে ধরেন, হ্যাঁ এই যে নিচ থেকে সাইডটা দেখাইতে পারতেছে ক্লিয়ার মতো দেখা যায়, অরিজিনাল চিটান।
এই যে দেখ, একবার উপর থেকে নিচ পর্যন্ত ভাই ফাইবার, মাত্র 27,000 টাকা দুই পার্টের।
এটা প্রাইস মাত্র 27,000 টাকা। জি ভাই, এখানে আরেকটা আলমারি আছে দেখেন, লুইতন ডিজাইন বলা হয়।
আচ্ছা,
এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন, ভিতরে চিটান্ডিক গামারি, 4 ফিট বাই 6.5 ফিট।
রুইতন ডিজাইন। আচ্ছা,
এটার প্রাইস মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। সাইড গুলোতেও কিন্তু ডিজাইন করা থাকবে।
জি ভাই, ডিজাইন করা আছে ভাই,
আচ্ছা, ওকে, সো এটা পাবেন মাত্র 25,000 টাকা।
25,000 টাকা। এখানে আরেকটা আলমারি আছে দেখেন, দর্শক ভাই ফাইবারটা দেখা যায়, না দেখালে না হয়।
এই
দেখেন কত নিখুঁত।
দর্শক দেখেন কত সুন্দর নিখুঁত ফিনিশিং এবং ফাইবার, তিন পার্টের আলমারি এটা। ভাই এটা সাইজটা কত বলছেন ভাই?
জি ভাই, এটা হলো 6 ফিট বাই 6.5 ফিট।
6 ফিট বাই 6.5 ফিট। ভাই এই ডিজাইনের তো আপনার হচ্ছে শোকেজ আছে, তারপর আলমারি আছে,
জি ভাই, সব কিছু দেওয়া যাবে, ড্রেসিং টেবিল থেকে এভরিথিং সব।
সবকিছু। আর সাইড গুলোতেও কিন্তু ডিজাইন করা থাকে।
জি, সাইডেও কাজ করা আছে।
এই যে দেখেন সাইডে কাজ করা আছে।
এটা প্রাইসটা পড়ে মাত্র 45,000 টাকা।
45,000 টাকা দর্শক, এটা কিন্তু 45,000 টাকায় আপনারা কিনতে পারবেন।
এখন আমার দর্শক ভাইদেরকে অর্ডার দিয়ে শুরু করবো।
এই যে এখান থেকে এই হোয়াইট বেডটা ধরে শুরু করি। ওকে,
দুই পাশে একটা পাল্লা আছে, চারটা ডয়ার আছে, অরিজিনাল চিটান সেগুন। এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি ভাই, এখানে আরেকটা আছে দেখেন, এটা চারটা ডয়ার একটা পাল্লা, অরিজিনাল চিটান সেগুন, ফোম কাটিং এর মধ্যে করা, মাঝে মাঝে গোলাপ দেওয়া আছে, পায়াতল ডিজাইন করা আছে।
ওকে ওকে,
এটার প্রাইস মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
জি, এখানে আরেকটা অর্ডার আছে দেখেন, এটা চারটা পাল্লা একটা ডয়ার, না সরি চারটা ডয়ার একটা পাল্লা।
ডিজাইন গুলো কিন্তু অনেক সুন্দর দেখাচ্ছে ভাই। আচ্ছা, চারটা ড্রয়ার একটা পাল্লা,
জি, সাইডে কাজ করা আছে, দর্শক ভাই দেখে দেখা দেন।
প্রত্যেকটা সাইডে কাজ করা থাকবে।
জি, এটা অরিজিনাল চিটান সেগুন, এটার প্রাইস পড়বে 25,000 টাকা।
ওকে, 25,000 টাকা।
25,000 টাকা।
ওকে,
এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন, ও চারটা ডয়ের একটা পাল্লা আছে।
অরিজিনাল চিটাগং সেগুন। ওকে,
এটা প্রাইস হলো মাত্র 23,000 টাকা।
23,000 টাকা।
জি ভাই।
ওকে, এখানে নিচে আরো একটা আছে,
এখানে আরেকটা ডিজাইন আছে দেখেন, চারটা ডয়ের একটা পাল্লা।
চারটা ড্রয়ার একটা পাল্লা,
ডিজাইনটা দর্শক ভাই দেখে দেখেন, আমাদের প্রত্যেকটি পায়াতে ডিজাইন করা আছে।
প্রত্যেকটা পায়ে ডিজাইন করা থাকে।
জি জি ভাই, এটার প্রাইস হলো মাত্র 24,000 টাকা।
24,000 টাকা।
জি ভাই।
ওকে, সো মোটামুটি তো এখানে তো ফার্নিচার, অনেক ফার্নিচার আছে দর্শক। এবার আমরা একটু ভাই সোফা দেখবো কি?
জি জি, সোফা দেখাই।
আমরা এবার একটু সোফা দেখার চেষ্টা করি। এখানে অনেক কালেকশনের সোফা আছে
একটা সোফা আছে দেখেন দর্শক ভাইদেরকে দেখেন, এটা বাঘ সোফা বলি আমরা।
ভাই, খুবই সুন্দর একটা সোফা। আচ্ছা,
এটা দেখ পায়া অনেক সুন্দর, দেখেন সামনে খোদাই করা নকশা আছে।
খুবই সুন্দর ডিজাইন, দেখেন একবারে 2 2 1।
এটা হলো 2 2 1। জি, উপরে নকশাটা দেখা দেন।
এই যে দেখেন হাতে খোদাই করা, কাঠটাও কিন্তু অনেক সুন্দর।
জি, এই সাইডের নকশাটা দেখা দেন।
এই যে সাইডের নকশাটা, এটা
জি, এটা প্রাইস হলো মাত্র 32,000 টাকা।
32,000 টাকা, 2 2 1। আচ্ছা, এটা কিন্তু চিটাগং সেগুন।
এটা হলো জালি মধ্যে করা আছে দেখেন, সাইডে ফোম কাটিং জালির মধ্যে করা আছে।
ও দারুণ। এই যে, আর এখানে ডিজাইনটা খুব সুন্দর।
জি ভাই, দর্শক ভাই দেখে একটু ফাইবারটা দেখা দেন।
এই যে দেখেন হাতলটা কত সুন্দর ভাই।
জি ভাই,
এটাও কি 2 2 1?
2 2 1, সামনে নকশা আছে।
এই যে সামনে নকশাটা খুবই সুন্দর,
জি ভাই, এটা হলো 2 2 1 সেন্টার টেবিল একটা, এটা প্রাইস হলো মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
ওকে,
দেখেন একটা ভাই সিঙ্গেল ডিজাইন মধ্যে।
চিংড়ি ডিজাইন, ও দারুণ ডিজাইন ভাই।
জি ভাই,
এই যে দেখেন কত সুন্দর ডিজাইন দর্শক, ও খুবই সুন্দর। হাতলটা একটু দেখাই, অনেক চড়া, এবং দেখেন ফাইবারটাও দেখেন সাইড থেকে একটু দেখাচ্ছি, সিম্পলের ভিতরে, বাট খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর লাগতেছে ভাই।
অনেক চওড়া হাতল ভাই। জি ভাই, সামনেও দেখেন ডিজাইন করা আছে। জি জি, এটা প্রাইস হলো মাত্র 32,000 টাকা।
32,000 টাকা, 2 2 1।
জি ভাই, জি, 2 2 1 সেন্টার টেবিল একটা।
আচ্ছা ভাই, সেটা টেবিল একটা থাকবে সেমি ভিক্টোরিয়া।
এখানে হলো সেমি ভিক্টোরিয়া আছে, দর্শক ভাইদেরকে দেখা যায় অরিজিনাল সেগুন কাঠ।
আচ্ছা, ভিক্টোরিয়া বরাবরই রাজকীয়। এই যে সেগুন কাঠ, সাইডের ডিজাইন গুলো
এটা হলো ওয়ান সেট আর 2 2 হলো যে জায়গায় আছে।
2 2 এই জায়গায়। আচ্ছা, এইখানে এই যে দেখেন ফিনিশিং ফাইবার অনেক বেশি সুন্দর হবে।
দেখেন দর্শক ভাইদেরকে ফাইবারটা দেখা যায়,
আর এগুলো কিন্তু ভিক্টোরিয়া ডিজাইনটা বলা লাগে না, যারা জানে কনসেপ্ট হয়ে যাবে।
2 2 ওই জায়গায় আছে আর ওয়ান সেট ওই জায়গায় আছে। এটা প্রাইস মাত্র 45,000 টাকা।
45,000 টাকা। তো এই ভিক্টোরিয়া ডিজাইনটা 2 2 1, একটা সেন্টার টেবিল থাকবে 45,000 টাকা।
জি ভাই,
ওকে, তো ওকে,
তারপর ডাইনিং টেবিল শুরু করবো ভিউয়ার্স ভাইদের উদ্দেশ্যে।
আমরা এখন ডাইনিং টেবিল নিয়ে কথা বলবো। সো ভাইয়া এই ডাইনিং টেবিলটা থেকে শুরু করবো। একটা চেয়ার কি আমাদেরকে দেখাবেন?
এই চেয়ারটা ভাই আসলে এই চেয়ারটার সাথে এটা না, তারপর দেখা যায় এটা দিলেও চাইলে নেওয়া যাবে।
আচ্ছা
এটা হচ্ছে হলো 6 সিটের ডাইনিং টেবিল, এটার প্রাইস হলো মাত্র 26,000 টাকা।
আচ্ছা,
জি ভাই, জি।
26,000 টাকা, 6 চেয়ারের ডাইনিং টেবিল। আচ্ছা, এরপরে
এখানে আরেকটা ডিজাইন আছে দর্শক ভাইদেরকে দেখা যায়, এটা অরিজিনাল চিটান্ডিক সেগুন, লাস্ট হবে 10 mm, 5 ফিট বাই 3 ফিট, পায়াল হলো 3.5 3.5।
এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, 10 ml glass থাকবে। আচ্ছা, 3.5 সলিড।
ভিতরে নকশাটা দেখা দেন দর্শক ভাইদেরকে।
এই যে দেখেন চেয়ারের সাথে টেবিলের নকশা কিন্তু same to same design থাকবে।
হ্যাঁ, same to same করা।
আচ্ছা,
এটা প্রাইস হবে মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা 6 চেয়ারের।
28,000। জি ভাই।
ওকে, মাত্র 28,000 টাকা।
আরেকটা সিম্পল মধ্যে আছে দেখেন, অনেক সুন্দর।
ভিডিও এই যে আরেকটা সিম্পলের ভিতরে কিন্তু খুবই সুন্দর।
জি জি, অনেকে যা সিম্পল চা।
এই যে ফাইবার গুলো একটু দেখান। এই যে হচ্ছে চেয়ারের।
এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, কেউ যদি 4টা দেওয়া সেক্ষেত্রেও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
6 চেয়ার দিয়ে পড়বে 28,000 টাকা, 4 চেয়ার দিয়ে পড়বে 24,000 টাকা।
আচ্ছা, 24,000 টাকা।
জি, গ্লাস হবে 10 mm, নাসির কোম্পানির।
আচ্ছা, নাসির কোম্পানি, ডিজাইন ফিনিশিং অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি, এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে দেখেন, এটাও আপনার 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা সিম্পলের মধ্যে করা আছে।
ও ওকে ওকে,
দেখেন ফ্রেমটা হলো ধরনটা এরকম।
এই যে খুবই সুন্দর চারটা।
জি জি, এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটার প্রাইস পড়বে মাত্র 28,000 টাকা।
ওকে, 28,000 টাকা থাকবে। ওকে, নেক্সট।
এখানে আরেকটা ডাইনিং টেবিল আছে দেখেন, এটা 6 চেয়ারের ডাইনিং টেবিল, এটা অরিজিনাল চিটাগং সেগুন।
ভাই খুবই সুন্দর ডিজাইন। আচ্ছা, জি জি, সেটা তো দেখলেই বোঝা যাচ্ছে।
এই পায়ার ডিজাইনটা দেখাচ্ছেন দর্শক ভাইদেরকে।
এই যে টেবিলের ডিজাইনটাও কিন্তু same to same থাকবে।
জি, same to same.
আপনাদেরকে একটু ওপর থেকে দেখানোর চেষ্টা করলাম।
এটা প্রাইস পড়বে মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা। ওকে ভাই, কোথায় দাঁড়ায় আছেন?
জি ভাই, আমরা ভাই সাত দাঁড়া আছি, দেখেন ড্রেসিং আর ড্রেসিং, যেদিকে তাকাবেন সেদিকে ড্রেসিং আর ড্রেসিং।
ড্রেসিং আর ড্রেসিং। দর্শক, আপনাদের জন্য ভাই কিন্তু ড্রেসিং এর মানে মেলা বসাইছে, মেলা।
মেলা মেলা ড্রেসিং এ মেলা নিয়ে আসছি ভাই,
আচ্ছা আচ্ছা, সো যার যেটা পছন্দ হবে মানে খুব দ্রুত তারা সেটা হচ্ছে কিনে নেবে।
সেটাই নিতে পারে ভাই। জি ভাই, এদিক চাইলে ড্রেসিং দেবে, ওই দিক থেকে ড্রেসিং, যে দিক তাকাবেন এদিকে ড্রেসিং আর ড্রেসিং, ড্রেসিং ভাই।
ড্রেসিং আর ড্রেসিং। তো আমরা এক সাইড দিয়ে একটা একটা করে দেখি, ঠিক আছে?
জি ভাই, শুরু করি ভাই। দেখেন এটা আমাদের প্রথমে আমি ফাইবারটা দেখাই দর্শক বাজারকে, দেখেন না হইলে না।
মানে আমাদের মূল যে শোরুম আছে দর্শক, সেখানে কিন্তু
হ্যাঁ দেখেন ফাইবারটা সাইডটা আছে, দেখা দেন, ধরে দেন,
এই যে ফাইবারটা দেখেন দর্শক, প্রত্যেকটা কাঠে কিন্তু খুব দারুণ ফাইবার থাকবে, A to Z, মাথা থেকে শুরু করে।
একদম টোটালি দেখা দেন একটা জিনিস অসাধারণ,
এই যে দেখেন পিলার ডিজাইন গুলো দেখেন, প্রত্যেকটা তিনটা পিলার আছে, পিলার ডিজাইন গুলো কিন্তু অনেক বেশি, একবারে A to Z ভাইয়া, A to Z fibre.
পুরো ফাইবার A to Z, অনেক হেভি ভাই এটা। এটা আমরা পিলার ডিজাইন বলি, আমাদের হাতে খোদাই করার কাজ।
আচ্ছা, হাতে খোদাই করা,
এটা সাইজটা হলো 3 ফিট বাই 7 ফিট।
3 ফিট বাই 7 ফিট, জি,
এটা অরিজিনাল চিটাগং সেগুন, প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
ডিসকাউন্ট থাকবে কি?
অবশ্যই ডিসকাউন্ট দেবে আমাদের রিফাত ফার্নিচারের পক্ষ থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট দেবে।
অবশ্যই ডিসকাউন্ট হবে।
জি ভাই, এটা হলো জ্ঞান দেখেন, এটা বেস্ট, এটা ড্রেসিং প্লাস আলমারি, আলমারি কেন এটা ভাই বলছি দেখেন, এটা অনেক ডিপ, একটা দুইটা তিনটা চারটা সেলফ আছে, 5টা কূপ আছে।
ওকে, নেক্সট ড্রেসিং প্লাস আলমারি। আচ্ছা, কেমনে? ও, এর ভিতর তো অনেক অনেক জায়গা।
আর দেখেন একদম সিম্পল বিস্কিট ডিজাইন। এই পাশেও দেখেন অনেক একটা পাল্লা আছে, একটা ড্রয়ার আছে, অনেক সুন্দর।
এই যে ভাই, মানে এখানে একটা পাল্লা আছে, একটা ড্রয়ার আছে, আর এর ভিতরে তো একবার ফুল আলমারির মতো জায়গা রাখছে, মানে মানে একটার মধ্যে দুইটা ঢুকাই দিচ্ছে।
জি ড্রয়ার আছে। হ্যাঁ, এটা ড্রেসিং প্লাস আলমারি। দর্শক ভাইদেরকে একটু ফাইবারটা দেখা দেন না, না হলো না,
এই যে দেখেন, একটু নিচের থেকে ফাইবার গুলো দেখাই, একের মধ্যে ভাই কিন্তু দুই ঢুকাই দিছে আপনাদের সুবিধার কথা চিন্তা করে। সো আপনি একটা কিনলে কিন্তু দুইটা পাচ্ছেন।
দুইটা পাচ্ছেন।
সো এটার দাম কত রাখতেছেন?
এটা প্রাইসটা মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
জি ভাই।
তো দর্শক দ্রুত এটা কিনে নেন, আপনি কিন্তু ঠকবেন না। এটা একটার মধ্যে দুইটা।
এখানে আরেকটা সেম ডিজাইন আছে, যে আলমারিতে ইসলাম বাইরে ওই মিডল অর্ডব আছে আমাদের।
জি, ওটার আচ্ছা ওয়ার্ডরোব আছে।
হ্যাঁ, অর্ডব আছে, এটাও সেম ক্যাটাগরি, এটা মডেল জাস্ট ভিন্ন।
জি,
এটা প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
22,000 টাকা।
ওকে,
এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এটা অনেক সুন্দর।
এই যে, এই যে।
দেন কত সুন্দর কাজ, রাজকীয় গোলাপ দিয়ে করা আছে, একদম হাতে কাজ করা আমাদের।
জি জি,
এটা ভাই অরিজিনাল চিটান রিক্সা, 3 ফিট বাই 7 ফিট। এটা প্রায়, এটা ভিতরে আমরা সেলফ দেওয়া আছে, যেহেতু তালা সিট আমি খুলতে সময় লাগবে।
3 ফিট বাই 7 ফিট। এই যে,
এখানেও দেখেন ছুরি ফ্যাঙ্গার আছে, এখানে 3টা সেলফ আছে, ভিতরে 4টা সেলফ আছে। এটা একটা পাল্লা, একটা ডয়ার, এখানে একটা ডয়ার।
ওকে,
এটার প্রাইস শুধু মাত্র 17,000 টাকা।
17,000 টাকা, অনলি 17,000 টাকা।
জি ভাই, 17,000 টাকা। এখানে একটা দেখেন আমাদেরই, এটা হলো গিয়া আরো অনেক সুন্দর।
ওকে ভাই, এটা তো আরো খুব সুন্দর করে ডিজাইন করছে।
এটা ভাই গ্লাস দেওয়া আছে ভিতরে 10 mm।
আচ্ছা,
এটা আমরা কর্নার শোপিস বলি।
কর্নার শপিং আসলে 24-24 সাইজ।
জি ভাই, এটা 24-24 সাইজ। আর কাঠটা দর্শক বাজারে ফাইবারটা না হয়ে না দেখা দেন, একদম কাছে ফাইবারটা দেখা দেন।
এই যে দর্শক, এখানে এখানে একটা জিনিস আপনাদেরকে বলি, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সোজাসুজি থাকবে, আর এই দুই সাইডে কিন্তু একটু কর্নার করা থাকবে। এটা একটু কর্নার করা থাকবে, এটা হচ্ছে সাইড
জি ভাই, আর আমাদের হলো ভাই অরিজিনাল চিটান রিক্সা জি, এটা আপনার 24-24।
অরিজিনাল, সেটা সেরকম। তো ভাই এটা সাইজ কত? 24-24। এটা
এটা প্রাইস পড়বে মাত্র 25,000 টাকা।
ভাই এটা একটু খুলে দেখার ইচ্ছা হচ্ছিল, একটু খুলে দেখাবেন কি?
ভাই এটা গ্লাসটা আমি কালকে সেটিং করবো, তো এই যে ভিতরে এরকম সেলফ থাকবে।
ও আচ্ছা আচ্ছা, এখনো অনেক কিছু কাজ বাকি আছে।
না কাজ,
ডিজাইনটা কাজ শেষ হয়ে গেছে, মানে এর ভিতরে হচ্ছে।
হ্যাঁ শুধু গ্লাসটি আমি সেটিং করি না।
আচ্ছা আচ্ছা, ওকে, একের ভিতরে দুই।
এটা এখানে দেখেন একের ভিতর দুই, এটাও আমরা দেখেন অনেক ডিপ আছে, যদি দেখাইতে পারেন তো ভালো।
এই যে দেখেন
দেখেন এটা সেলফ করা আছে ভিতরে।
ভাই, এটা তো ভালো কাজ করছেন ভাই।
জি ভাই, অরিজিনাল গামারি কাঠ। এই পাশে দেন বেলকুনি আছে রাউন্ড করা।
আচ্ছা, এই যে খুব সুন্দর বেলকনি করা আছে।
জি, দর্শক বাজাকে একটু ডিজাইনটা দেখা দেন, একদম হাতে কাজ করা।
এই যে ডিজাইনটা দেখেন, আর ফাইবার গুলো কিন্তু অনেক বেশি ফাইবার। এই যে একটু সাইডে 17,000 টাকা, অনলি 17,000 টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র 17,000 টাকা। জি ভাই, 17,000 টাকা।
ওকে,
এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এই পাশে বেলকুনি, এই পাশেও বেলকুনি।
ড্রেসিং টেবিল, জি, এই পাশেও বেলকনি।
জি, ভিতরে ড্রেসিং প্লাস আলমারি।
ওকে, ভিতরে এই যে,
জি, ফুল রুকিন পুরা বডি দেখা যাবে। দেখেন দর্শক বাজাকে পুরা বডিটা দেখা দেন।
এই যে দেখেন কত সুন্দর, দারুণ।
জি, এটা হাতে কাজ করা, এর ভিতরে অনেক স্পেস।
আচ্ছা, এখানে একটা ড্রয়ার, ওকে,
এই পাশে একটা ডয়ার, একটা পাল্লা, একটা ডয়ার, একটা পাল্লা। এটার প্রাইস পড়বে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা। খুবই সুন্দর, 22,000 টাকা মাত্র।
জি, এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে দেখেন, এই ফোম কাটিং এর মধ্যে, এটা যেহেতু ময়দান আছে দেখাই দেই।
এই যে
এই দেখেন ভাই কত সুন্দর গামারি কাঠ, দেখেন একদম ফ্রেশ গামারি কাঠ।
দেখতে তো ভাই এটা মানে ফিনিশিং করার পরে একবারে মানে বার্নিশ করার পরে দেখতে আরো খুবই সুন্দর লাগবে।
জি, একেবারে ফ্রেশ। হ্যাঁ জি জি, দেখেন এই পাশে আপনার ছুরি ফ্যাঙ্গার আছে, সেলফ আছে, একটা পাল্লা একটা ডয়ার।
সরি, হ্যাঙ্গার থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা ফোম কাটিং না, দূর থেকে করে। এটা প্রাইস ছিল মাত্র 18,000 টাকা।
এই যে দেখেন মাত্র 18,000 টাকা।
18,000।
ও খুবই সুন্দর।
এখানে একটা ড্রেসিং টেবিল আছে, দর্শক বাজে কিন্তু ফাইবারটা দেখা যাচ্ছে, ময়দান আছে।
জি, একটু ফাইবারটা দেখা যায়। প্রত্যেকটা কাঠের ফাইবারই কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর ফাইবার। আপনারা কিন্তু একটা কাঠ নিয়েও ঠকবেন না, প্রত্যেকটা ফাইবার কিন্তু খুব সুন্দর ফাইবার। এই যে দেখেন নিচ পর্যন্ত ডিজাইন করা ফাইবার গুলো অনেক ভালো।
এই যে দেখেন এখানে
অনেকে যদি সেগুন কাঠের না বুঝতে পারেন আমাদেরকে বললেন, আমরা বুঝাই দিব সেগুন কাঠ কি কিভাবে হয় চিনা যায়, যে আমরা সেগুন কাঠ কিভাবে চিনবেন, তাহলে আমরা এটা বইলা দিব, ঠিক আছে?
কিভাবে চিনতে হয়। জি জি, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত?
এটার ভিতরে ভাই সেলফ করা আছে, পাশে সেলফ করা আছে, এটা প্রাইস পড়বে 17,000 টাকা।
জি, 17,000 টাকা।
জি ভাই,
17,000 টাকা দর্শক, এটা 17,000 টাকা। তো আমরা ভাই অনেক ফার্নিচার তো দেখছি ভিডিওতে, দর্শকদেরকে একটু বলে দিই যে দর্শক আপনারা যে ফার্নিচার গুলো দেখছেন, এই ফার্নিচার গুলো দেখার পরে যদি আপনারা ভিডিও থেকে আসেন, অবশ্যই ভাইয়াদের সাথে উল্লেখ করে বলবেন যে আমরা ভিডিও থেকে আসছি বা ভিডিও দেখে আসছি, তাহলে কিন্তু আপনার জন্য একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
জি ভাই, জি ভাই, জি।
আর ভাইয়া যেটা বরাবরই প্রবাসী ভাইদের জন্য যেটা করে থাকে সবসময়, আমরা হচ্ছে দেখে আসছি যে নাদিম ভাই কিন্তু প্রবাসীদের জন্য একটা এক্সট্রা ডিসকাউন্ট অফার সবসময় রাখছে।
ডিসকাউন্ট অবশ্যই আমি চেষ্টা করি, অন্তত বার্নিশটা ভালো করে দেওয়ার চেষ্টা করি।
জি, চেষ্টা করে, যেহেতু তারা এই জায়গায় থাকে না, যতটুকু সম্ভব আপনার হচ্ছে নাদিম ভাই নিজেই হচ্ছে চেষ্টা করে আপনাদেরকে একটা বেটার ফার্নিচার দেওয়ার চেষ্টা সবসময় করতেছে। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটা যারা সবসময় দেখেন তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের পাশে থাকবেন, তাহলে আমাদের এই ভিডিও করা বা ভিডিও করে হচ্ছে আপনাদেরকে নতুন নতুন ফার্নিচার উপহার দেওয়ার যে শক্তিটা আরো বেশি করে আমরা অনুভব করব। তো ভাইয়া আজকের ভিডিওটা কি আমরা এখানে শেষ করবো?
জি ভাই,
আচ্ছা, তো দর্শকদেরকে বলবো, দর্শক আজকের ভিডিও আমাদের এখানে শেষ হচ্ছে, কিন্তু আপনাদের জন্য কিন্তু আমরা হতাশ করতেছি না, আমরা খুব দ্রুত আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসতেছি, যেখানে কিন্তু আপনারা আরো বেশি ফার্নিচার এবং আরো বেশি কালেকশন আমাদের কাছে দেখতে পারবেন।
জি,
তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।